তিন নম্বর বাক্য দিয়ে আল্লাহ রসুল কি বললেন উপরে প্রথম বাক্যে তিনি বললেন আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ভালো আমরা এখন যেটা জানি সেটা আরেকজনকে বলবো দুই নম্বর বাক্যে বললেন বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই তো বানী ইসরায়েলের কাহিনী কি অনেক কাহিনী আছে তার যেগুলো সত্য সেগুলো বলতে হবে যেমন একটা কয়েক মিনিট বাণী কাহিনী বলছে একটা আপনার সামনে ছেলেটা হাঁটছে কি করে দেখে আর হাঁটে আপনি দেখতে পান না এই প্রতিষ্ঠানে কোনো উপযুক্ত বড় ছেলে নাই হ্যাঁ বেটা তোমরা কি করো সব যে হেঁটে বেড়াচ্ছে তোমরা কি ছাই করো কি কলা করো বেটা তোমাদের শিক্ষক কি করেন তা কেন করবে লোকজন ঠিক করা নেই ব্যবস্থাপনা কন্ট্রোলে রাখতে পারে না দশ খান মানুষের শিক্ষক মন্ডলীর কাছে আবারও অনুরোধ এইসব পরিবেশ কন্ট্রোল করার চেষ্টা করে না এই ছেলে এখানে দাঁড়িয়ে থাকো এই ভিতর দিয়ে বারান্দাতে কেউ হাঁটতে পাবে না মগের মূল্যক নাকি এখান আপনি বাদাম খাবেন আর আমি বক্তব্য দেব এটা আমার জীবনে ঘটেছে বাণী ইস্রায়েলের কাহিনী কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লম ইয়াতাকাল্লাম ফিল মাহদ ইল্লা সালাসা তিনজন জন শিশু মায়ের কোলে কথা বলেছেন তিনজন শিশু দুধ খেতে খেতে মায়ের কোলে কথা বলেছে তার একজন শিশু হচ্ছেন ইশা আলহ ইসলাম কানাফি বানী ইসরাইল ইকাল জোরাইজ আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে বাণী ইসরাইলের যুগে একটা লোক ছিল তার নাম ছিল জোরাইজ ফি সৌমাতেহি সে তার গির্জা ঘরে এবাদত করত ফাজাত হো মোহিতি তার মা আসলো ফাদাত হো তার মা তাকে ডাকলো জোরাইজ তখন জোরাইজ বলতে লাগলো আবু সাল্লি আবু আমি মায়ের ডাকে সাড়া দিব না সলা আদায় করব আমি মায়ের ডাকে সাড়া দিব না সলা আদায় করব। এটা বলতে বলতে দেরি হয়ে গেছে তখন তার মা বদ্ধ করে বলছেন আল্লাহ লা তুমি তো তা তুলে আহ জুহাল মোমেসাদ আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলে যেন না মরে একজন বদ মহিলার সাথে দুর্ঘটনা না হওয়ার পূর্বে দুর্ঘটনা হয় তারপর যেন মরে এটা মায়ে বলে দিলেন চলে গেল মা হতাহ একটা মহিলা এসে উপস্থিত ফা সে তার জেনার ব্যাপারে কথা বলল যে আমি আপনার কাছে এসেছি আপনি আমার সাথে জেনা করেন আবা তখন জোরাইজ মুখ ফিরেন বলো কি কথা আমি জেনা রাই এই মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম কানাথ রাখালকে চেপে ধরল তার সাথে জেনা করলো ফলাদাত গোলামান এতে একটা বাচ্চা জন্ম নিল ফাকালাত জোরাইজ তারপরে বলল এই জাতি শোনো দেশবাসী এই বাচ্চা হলো জোরাইজের ফাতাহু জনগণ জোরাইজের কাছে আসলো জনগণ তার গির্জা ঘরকে একবারে ভেঙে ধুলা ধুলা খান খান করে দিল ওয়ানজালু তারা তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে মাঠে রাস্তায় নামিয়ে দিল তারা তাকে অকথ্য ভাষায় গালি দিল বেটা তুমি এখানে এবাদত করো আবার জেনা করো ও তো আর ঘটনা জানে না ঘটনা তো মিথ্যে এইভাবে যে যা পারলো সে তা বললো গালি দিলামা জরাইজ দাঁড়ালো করলো করলো ফাতাল গোলামা এবার ওই দুধের বাচ্চার কাছে আসলো জরাইজ বলল ও দুধের বাচ্চা মানাবোকা তোমার বাপ কে কে তোমার বাপ দুধের বাচ্চা বলল আবি আর রাই আমার বাপ হচ্ছে রাখাল হাদিস মুসলিম আমি আপনাকে এটা দিয়ে কি দিয়ে কি বোঝাতে চেয়েছি এটা হলো বানী ইসরাইলের কাহিনী হাজার হাজার বছর আগেকার কাহিনী আল্লাহর নবী বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানী ইসরাইলের কাহিনী বলো মানে বিশুদ্ধ কাহিনী বলো এই যে একটা বিশুদ্ধ কাহিনী এ দিয়ে কি হবে এই দিয়ে হলো এই ভুলেও যেন কোনো বাপ মা ছেলে মেয়ের ব্যাপারে না করে ছেলে ছেলে মেয়ে মেয়ে যদি যদি খারাপ হয় বাপকে তাহলে বাপ যেন অজু করে ঘরে ঢুকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলে আমি এরকম ছেলে চাইনি তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও আমার ছেলে আমাকে ভালো করে দাও আমার ছেলে আমাকে কেন মারবে আমার স্ত্রী তাকে দুধ খাওয়ালো লালন পালন করলো আমি তার পিছনে কত পয়সা উপার্জন করে তাকে খাওয়ালাম পড়ালাম এই ছেলে আমাকে মারবে কেন এমন তো ছেলে আমি তোমার কাছে চাইনি তুমি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও আমার ছেলে যেন আমাকে মাথায় করে থাকে এইভাবে কাকে বলতে হবে আল্লাহকে তা না করে আপনি বললেন তোকে পুত্র করলাম তোকে পুত্র করলাম তোকে বাড়ি থেকে বের করে দিলাম এটা তো ঠিক নয় ঘটনা থেকে বুঝলাম যে ভুলেও যেন কোনো বাপ মা ছেলেমেয়ের উপরে বদ্ধ না করে ঘটনা থেকে বুঝলাম যে বিপদে পড়লে সুন্দর করে অজু করে দূরে কাজ সলা করে ওখানে বললে যাহাই বলিব তাহাই হইবে বিপদে পড়ে সুন্দর করে অজু করে দূরেকাত সলাত আদায় করে বলতে হবে আমি এই বিপদে পড়েছি হাদিস মুসলিম তৃতীয় বুঝতে পারলাম যে এরিনাম ইসরায়েলের ঘটনা তো তিনি বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম হুজুর যত বড়ই হোক যত বড়ই হোক হুজুর যেটা মুখ দিয়ে বের করেছেন সেটা নবীর না হলে অন্তত হুজুর বিচার মাঠে টিকতে পারবে না তাকে জাহান নামে যেতেই হবে আপনার জাহান্নাম পরে আপনি যে জর্দা খাচ্ছেন সেই জন্য যদি জাহান নামে যেতেই হয় কেননা বিন এইসব বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তিনি বলেছেন যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধুমিলন খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজারা মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা শেন্ডেন পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন আপনি দায়ুষ আল্লাহ দিয়ে কিরে খাবাসা যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে আর এইটা তো বুঝতে পারলাম না কুমিল্লা তো নয় এইটা তো বৃহত্তর ঢাকার মধ্যে নারায়ণগঞ্জ জেলার মধ্যে গাজীপুর ঢাকার মধ্যে তবুও কেন বাড়ির একদিক ঘেরা আছে একদিক ফাঁকা এসব বাড়িতে কিভাবে আপনার স্ত্রী ছেলে মেয়ে থাকে এটা আমার বুঝে আসে না দুইটা কাজ আমার কাছে অতীব খারাপ মনে কিছু নিয়েন না আপনার চরিত্রের দুটা কাজ আমার কাছে অতিব খারাপ মানে খারাপের শেষ নাই আপনাকে আমি সহ্যই করতে পারি না আপনি যে মানুষ সেটা আমার মনে হয় না রাস্তাতে গাছ লাগিয়ে রেখেছেন কেন প্রাচীরের বাইরে চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলতে হবে মেটের ঘর ভেঙে ফেলতে হবে বেটা এসব নোংরা চরিত্র ত্যাগ করতে হবে দিন বলে যাচ্ছি আমি আমি রাজশাহী চাপাই নবগঞ্জের মানুষ আপনার বুকের উপরে হাঁটি দিনের গাড়ি রাস্তায় বেঁধে যায় তারপর আপনি কোন লজ্জায় রাস্তার উপরে প্রাচীর দেন মোহাম্মদালাম বলেছেন যেখানে রাস্তা নিয়ে সমস্যা হবে সেখানে রাস্তা হবে ডবল চব্বিশ ঘন্টায় ঘর বাড়ি ভেঙে দিতে হবে দিয়ে রাস্তা আপনাকে করতে হবে আপনার বাপ করবে এটাই হিসেব আপনার চরিত্র খারাপ আপনার আচরণ খারাপ আপনি রাসুল সাল সালামের নীতিতে মানুষই নন দ্বিতীয় হচ্ছে বাড়ি কেন ঘেরা নয় বাড়ি কেন ঘেরা নাই বাড়ি চট দিয়ে ঘেরতে হবে সম্ভব হলে টাকা পয়সা থাকলে ইট দিয়ে ঘেরতে হবে টাকা পয়সা বেশি থাকলে হীরা মুক্তা মানিক্য দিয়ে ঘেরতে হবে বাড়ি ঘেরতে বাধ্য রাজশাহী চাঁপাই নবমের তা আপনি তো ঘেরবেন আপনার বাপ ঘেরবে বাড়ি কেন এমন বাড়ি কেন এমন মনে কিছু নিয়ম না আপনার সাথে আমার দূরত্বের কিছু নেই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার বুকের উপরে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জমি কিনছি আমি চাঁপাই নবগঞ্জ থেকে এসে আপনার বুকের উপরে প্রতিষ্ঠান করছি আপনার সাথে আমার আন্তরিকতা থাকবে না আপনার সাথে দ্বিমত করে আমি চলবো এটা আমি চাই না আপনার সাথে আমার ভালোবাসা থাকবে না এটা আমি চাই না আপনার বুকের উপরে শিক্ষিকা এসে বেডি ছেলে এসে চাকরি করছে কোথায় তার বাড়ি পঞ্চগড় কোথায় নীলবামারি কোথায় কুড়িগ্রাম সেখানকার এখানে মেয়েরা শিক্ষিকতা করছে সাতাইশ জন শিক্ষিকা আছে আপনার বাড়িতে জামিয়া সালাফিয়া কত শিক্ষক আছে বিশাল প্রতিষ্ঠান এক জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফিয়া হাটা বো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া আপনার ওই দিনাজপুর জামিয়া সালাফিয়া আপনার বরিশাল একাধিক জামিয়া সালাফে দেশের বাটিতে গড়বে যার এখন আপাতত বেতন লাগে বিশ লক্ষ সাড়ে তিন হাজার ছেলে মেয়ে আছে আপনার মেয়ে আছে এখানে আপনার বুকের উপরে প্রতিষ্ঠান গড়ে আপনার সাথে দিমত করে চলবে এটা আমি চাইনি আপনাকে আমি উপেক্ষা করবো এটা আমি চাইনি আপনি আমার কাছের মানুষ তবে এই দুটা জিনিস আপনার সাথে আমার কোনো ছাড় নেই কেন আপনি রাস্তার উপরে প্রাচীর দিলেন কেন আপনি রাস্তার উপরে দোকান উঠালেন মেপে দশ ফুট ছেড়ে কাজ তৈরি করবেন ঘর শুরু করবেন ভেঙে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ভেঙে দিতে না পারলে আপনার দিবে হিসাবে এটাই আমি বলিনি মোহাম্মদ সলাহালাম বলেছেন আমি এমনি এত সাহসে কথা বলি সাত আট বছর থেকে একই ভাগ্য বলছি কোনো মায়ের বেটা কথা বলে না কেন হ্যাঁ আপনি আমাদের বুকের উপরে সেভাবে কথা বলবে কেন কথা বলবেন সাহস হয় না কোনো বলেন না আপনি গায়ের জোরে বললে কোনো করার কিছু নেই দলিলের ভিত্তিতে বললে আপনি আমার আমি আপনার ঘুগুরা তুলে ছেড়ে দেব দলিলের ভিত্তিতে বললে আপনাকে চ্যালেঞ্জ করেছি আপনার জাতিকে চ্যালেঞ্জ করেছি আপনার আলেমাকে চ্যালেঞ্জ করেছি দেখি আপনি রাস্তার উপরে প্রাচীর তোলেন কি করে আমরা প্রাচীরের বাইরে গাছ লাগান কি করে আমি আব্দুর রাজাক বিন ইসুফ প্রাচীরের উপরে জয়ার উপরে আইলের উপরে প্রাচীর তুলিনি বরং বাড়ি ঘর বানানো ছিল সেই ঘরকে ভেঙে তিন চার ফুট ভিতরে প্রাচীর দিয়েছি ওই বাড়ি ঘরই ভেঙে ফেলে দিয়েছি বাড়ি ঘর ভেঙে প্রাচীর দিয়েছি আর আপনি আবার ওই রাস্তা ঘেরে ঘর তুলেছেন আপনার স্বভাব ভালো বললে কে বলেছে আপনার স্বভাব ভালো এটুকুর জন্য আপনার পরকাল হেরে যাব আপনি সাবধান থাকুন আপনার জামিয়া সালাফিয়ার ডাঙ্গি পড়াই সব সব ছেলে থাকে সব সব মেয়ে থাকে বাড়ি কেন ঘেরা নেই মনে কিছু নিয়েন না আমি এরকম পর্যায়ে যখন আসি তখন আমি নিজেকে সামলাতে পারি না আমার খুব কষ্ট হয় আমাকে খুব ভারী লাগে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বান ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম মাজিদের শেষে এক পৃষ্ঠের একটা দোয়া আছে দুয়াও খাপমিল কোরআন এটা যদি নবীর না হয় তাহলে এর থাকার জায়গা কোথায় আপনি বুঝেছেন কিনা সেটা দেখার জন্য দেখালাম কবর স্থানের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে হবে এটা যদি নবীর না হয় তাহলে যে করছে তাদের কি হবে পাঁচাত্তর সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে এটা যদি নবীর না হয় তাহলে কি হবে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে সবাকে কি ওই খাওয়াতে হবে টাকা দিতে হবে ওদের কাছ থেকে দোয়া করে নিতে হবে মরা বাপের নামে এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে নবীর যদি হয়তো করেন আমার কোনো আপত্তি নেই যদি নবীর না হয় তাহলে কি হবে এটা আমার কথা সমস্ত আলেমকে কঠোরভাবে মোহাম্মদ সাল্লাহাল্লাম হুঁশিয়ারি দিয়েছেন কোনো আলেম মুখ খুলতে পাবে না যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে এটা রাসুলের দিন প্রচার করা বন্ধ থাকা ভালো তবে মিথ্যে দিন প্রচার করা যাবে না খুব কঠিনভাবে ভাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম এইটা আপনাদের সাথে আজকের আমার প্রথম কথা দ্বিতীয় কথা ছোঁয়াচে রোগ পৃথিবীতে নেই আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বললেন রোগ ব্যাধি একজন থেকে আর কাছে চলে যায় না দি সয়ুন সায়া রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর কাছে চলে যায় না লা রোগ ব্যাধি একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় না তো একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে আল্লাহর নবী যাই তো একটা উঠকে চুলকুনি ঘা হলে সব উটকে হয়ে যায় তখন আল্লাহ রসুল বললেন মানাজরা বালাওয়ালা বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো ওটার কথা থেকে আসলো তখন পল্লীর লোক চুপ হয়ে গেছে তখন আল্লাহ রসুল বলছেন সোনাম ইন্নাল্লাহা খালাকা নাফসিন আল্লাহ প্রত্যেক প্রাণী আত্মাকে সৃষ্টি করেছেন ওয়া কাতাবা হায়াতাহু ওয়া মাউতাহু ওয়া রিযকাহু ওয়া লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন তার রোগব্যাধি করোনা ভাইরাস সেদিন যদি রোগব্যাধি করোনা ভাইরাস লেখা থাকে আর আজ যদি পাথরের মধ্যে ঢুকে থাকেন মাস তো বহুদূরের কথা তবুও করোনা আপনাকে ধরবেই আর যদি সেই দিন করোনা না লেখা থাকে আর আজ যদি যাকে করোনা হয়েছে তার গায়ের ওপরে চড়ে থাকেন মরা পর্যন্ত তবু হবে না আমি আব্দুর রাজাক বিন ইসুফ এই বিশ্বাসেই চলি লকডাউনের সূচনায় আমি বলেছি আমি করোনা ভাইরাস রোগ বলে আমি মানি নে যদি কারোর হয়ে যাই আমি তার সাথে বসে একসাথে খেতে প্রস্তুত আছি যদি কেউ করোনাতে মারা যায় তাহলে আমি তার গোসল দেওয়াতে প্রস্তুত আছি মাস্ক পরে সালাত আদায় করার সুযোগ নেই রাসুল সাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন নাহার রাসুল্লাহ সাল্লি সাল্লাম আনি সাদলে ফাহু রাসুল বলেছে টাকনোর নিচে কেউ কাপড় পরতে পাবে না আর মুখ ঢেকে সলা তাদাই করতে পাবে না সলা তাদাই করতে গিয়ে মাস্ক খুলে যদি মরে যায় তো মরাই ভালো পিয়ামাত পর্যন্ত মসজিদের তিন ফুট পর পর দাঁড়ানোর বৈধতা হবে না পৃথিবীর সবাই যদি তিন ফুট পর পর দাঁড়ায় কিয়ামাত পর্যন্ত কাবা ঘরে যদি আর কেউ না দাঁড়ায় প্রাচীরের মতো হয়ে দোয় ফাঁকা হয়ে যদি দাঁড়াই তবু তার এর বৈধতা হবে না বৈধতার কোনো পথ নাই যদি এটা জায়জ করতে হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও যেহেতু কিয়ামত পর্যন্ত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর কোনো দিন আসবেন না কাজে এই সিদ্ধান্তের পরিবর্তনও হবে না আমি অনেক বাক্য চ্যালেঞ্জ দিয়ে বলেছি তার এই বাক্যটাও চ্যালেঞ্জ দিয়ে বলেছি যদি কোনো দিন কেউ প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজাক মোহাম্মদ সাল্লাম এই বাক্যগুলি না বলে সলাতে নামাজে দাঁড়িয়েছেন না বলে কি না বলে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে দেখছি দুইজনের মধ্য দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো এই বাক্যগুলি না বলে কোনো একদিন নামাজ শুরু করেছেন এইটা যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুরা জাকবিন এইসব জীবনে আর কোনোদিন বক্তব্য দিব না যেমন বলেছি সাদ্দাদের কাহিনী প্রমাণ হয়ে গেলে বক্তব্য দিব না যেমন বলেছি এই দোয়া নবীর দোয়া যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না এটা যদি নবীর দু প্রমাণ হয়ে যায় তাহলে আমি আর সেদিন থেকে জাতির সামনে আসব না আর কাতার সোজা করে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এই ব্যাপারে তিনি যত বলেছেন ধর্মের কোনো জায়গাতে তিনি এত বলেননি বোখারে মুসলিম আবু দাউত নাসাই তিরমিজি ইবনু মাজা বাই হাকি দা রেমি দায়লামী দারে কুতনি মুসফ্লে সাহেবা সোহিবনে হেব্বান সোবিন আওনা মুসাদরে কাহাককে মুসনাদ বাজার মুসনাদ আহমদ মুসনাদি এয়ালা যত হাদিস গ্রন্থ আছে পৃথিবীতে সব জায়গাতেই আছে আল্লাহ রসুল বলছেন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন কাতার সোজা করুন মানসাদা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফির কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন প্রাচীরের মতোই দাঁড়াবো মরলে মসজিদে বাড়িতে মরতে রাজি নয় মসজিদেই মরব আমি এই কথা দীর্ঘ আট দশ মাস থেকে বলে আসছি আমি এই সিদ্ধান্তের পরিবর্তনের নেই আমার দেহে সাস্থকালীন পরিবর্তনের প্রয়োজনও নেই মাস্ক আমি ব্যবহার করি নেয় মাস্ক ব্যবহার করা আমি হারাম বলি না তবে এই ছোঁয়াচের বলে করোনার জন্য মাস্ক পরবো এইটা আমি মানি না বিমানে আমাকে খুব চাপ দিচ্ছে তা আমি বলছি দেখো গো এত চাপ দিও না জুলুম করোনা উম যমুনা ফিউচার পার্কের মালি করোনায় মারা গেছে তো তুমি কি মনে করছো যে মাস্ক তিনি পরতেন না দেখো এত জুলুম করো না তো বারবার বলছে উপর থেকে অর্ডার আমি যে একটু ধৈর্য ধারণ করো সম্মানিত দিনী ভাই বোন আপনার সাথে চতুর্থ জরুরি কথা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ অক্ত শলাপ এর চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মানুষের জীবনে নেই পঞ্চম কথা